আজকের সন্দেশখালীর যে নারী নির্যাতনের ঘটনা, সেটা আজকে সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের বক্তব্য পরিষ্কার হলো যে এটা সাজানো ঘটনা ছিল। আমরা বারবার করে মিডিয়ার সামনে বলেছি যে সন্দেশখালীর নারীদের নিয়ে যে অপমানিত সন্দেশখালীর বিজেপি করেছে, আজকে তার প্রমাণ হয়ে গেল যে সন্দেশখালী সাজানো ঘটনা। এবং আজকের এই ভিডিও ভাইরাল হওয়ার পরে আমরা বারে বারে বলেছি, আমরা সত্যতা যাচাই করিনি, কিন্তু আজকের যে স্বীকারোক্তি গঙ্গাধর কয়াল করেছেন, তাতে মনে হয়েছিল যে এখানে একটা পরিকল্পিত চক্রান্ত ছিল। সেই চক্রান্তের বহির্প্রকাশ আজকে হলো। আমরা এখনো দাবি করছি যে সন্দেশখালীর মহিলারা, তাদেরকে নিয়ে যে নাটক সারা পশ্চিমবঙ্গে করে বেরিয়েছে বিজেপি, তার প্রতিবাদ হওয়া উচিত। এবং এইভাবে রাজনৈতিক চক্রান্ত করে যে সন্দেশখালীতে রাজনৈতিক জায়গা তৈরি করার জন্য, রাজনৈতিক ফায়দা লোটার জন্য বিজেপি যেটা করেছে অত্যন্ত ঘৃণার যোগ্য। আমরা মনে করি সন্দেশখালীতে বিজেপি হারবে। আজকে তার সত্যতা যাচাই হলো। মানুষ কিন্তু এই ঘটনাকে ছিছি করছে যে একটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য মহিলাদের ব্যবহার করতে হবে, এটা মানুষ মেনে নিচ্ছে না। ধন্যবাদ।